এসএসসি দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীরা, তোমাদের যাদের বোর্ড চ্যালেঞ্জ করেছো, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট যদি না আসে তবে তোমরা কি করবে আজকে কিন্তু জানাই দিব। দেখো, এখানে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট যদি না আসে তাহলে অন্য একটা সিস্টেম আছে, মানে মাধ্যম আছে, সেটা হচ্ছে বোর্ডে সরাসরি তুমি বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে সকল কিছু দেখতে পারবে। ওটা হচ্ছে বোর্ড আবেদন, ওইটা মানে তোমার নিজের খাতা তুমি নিজে দেখতে পারবে কি করছো। যদি সেখানে দেখো ফেল হয়েছে, সেক্ষেত্রে তোমাকে মেনে নিতে হবে যে আমি ফেল করছি। তো বোর্ডে কেউ যদি আবেদন করতে চাও তাহলে বোর্ড চ্যালেঞ্জের পরের দিন আমি দেখা একটা ভিডিওতে দেখাই দিব বোর্ডে কীভাবে আবেদন করবে সরাসরি। তোমরা যে বোর্ডের অধীনে আছো সেই বোর্ডের অধীনে একটা কিন্তু আবেদন করতে পারবে। তুমি যদি দিনাজপুর বোর্ডের হয়ে থাকো তাহলে সরাসরি দিনাজপুর বোর্ডের তুমি হচ্ছে আবেদন করতে পারবে। দিনাজপুর বোর্ডে তুমি যেয়ে সরাসরি তোমার খাতাগুলো দেখতে পারবে। ওখানে দেখা হবে তোমরা যে খাতাগুলো লিখেছো ওখানে ভুল করেছে কিনা। যদি দেখো সেখানে তোমরা ভুল করেছো, সেক্ষেত্রে তোমাদের কিন্তু রেজাল্টটা পরিবর্তন হবে না। আর যদি দেখা যায় যে সেখানে শিক্ষকেরা ভুল করছে, সেক্ষেত্রে তোমাকে রেজাল্টটা সরাসরি ওইখানে পরিবর্তন করে দেওয়া হবে। তাই এ নিয়ে কোনো চিন্তা করবে না। আর হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের পরের দিন আমি একটা ভিডিও দেখাই দিব, ওই ভিডিওতে কিভাবে তোমরা কলেজে ভর্তি হবে ইনশাল্লাহ সেই একটা ভিডিও আমি দিয়ে দিব। তো আর হচ্ছে তোমরা বোর্ড চ্যালেঞ্জের পর যদি রেজাল্টটা না আসে তাহলে ভেঙে পড়ার কোনো কারণ নাই, কারণ একটা রেজাল্ট কখনো কারো ভাগ্য নির্ধারণ করে না। আর যদি রেজাল্টটা ফেল চলে আসে তাহলে তোমরা সরাসরি যদি মনের ভিতরে সন্দেহ থেকে থাকে যে আমি পাশ করতে পারলাম না কেন, আমি তো অনেক ভালো পরীক্ষা দিয়েছিলাম তবে পাশ করলাম না কেন, এ নিয়ে যদি কোনো সন্দেহ থেকে থাকে তাহলে সরাসরি বোর্ডের কাছে একটা আবেদন করবে। তো বোর্ডের কাছে কীভাবে আবেদন করবে আমি কিন্তু জানাই দিব, তাই এ নিয়ে কোনো চিন্তা করবে না। সকল বিষয় কিন্তু তথ্য আমি জানাই দিব। তোমরা যদি বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে রেজাল্টটা না আসে সরাসরি বোর্ডের কাছে আবেদন করবে।